আপনার অজান্তেই কি কেউ আপনার আইডি দিয়ে সিম কার্ড ব্যবহার করছে? আপনি অবশ্যই চেক করতে পারবেন আপনার হাতের মোবাইল ফোনটা দিয়ে। বন্ধুরা আসুন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই যে আপনি কিভাবে চেক করবেন যে আপনার আইডি দিয়ে কতগুলো সিম কার্ড এখন ব্যবহার হচ্ছে। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি এবং পুরোপুরি স্টেপগুলো দেখাই। অবশ্যই আপনি একবার চেক করে দেখুন যে আপনার আইডি দিয়ে আপনি ছাড়া আর অন্য কেউ সিম কার্ড ব্যবহার করছে কিনা, এতে আপনি অনেকটাই কিন্তু সেফ থাকবেন। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করছি। ফার্স্ট অফ অল কী করবেন, আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারকে আপনি সিলেক্ট করবেন। তো আমার ক্ষেত্রে আমি অন করছি জাস্ট এখান থেকে গুগল ক্রোম। তো গাইস গুগল ক্রোমটিকে ওপেন করার পর সিম্পলি আপনি যা করবেন, সার্চ বারে একটা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেবেন, তারপর আপনি লিখবেন জাস্ট সঞ্চার সাথী। সিম্পলি আপনি এটা লিখে সার্চ বারে সার্চ করবেন, অথবা আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। সিম্পলি আপনি এই ওয়েবসাইটটিকে জাস্ট ক্লিক করে ওপেন করবেন, অথবা আপনি দেখে দেখে সার্চ করে নেবেন। ওকে, তো আমি সিম্পলি এটাকে ক্লিক করে জাস্ট ওপেন করছি। তো গাইস ফাইনালি কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। আপনি কি করবেন, জাস্ট নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। দেখুন এখানে অপশন পাবেন, দেখতে পাবেন দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন এখানে শো করছে তিন নাম্বারে, দেখতে পাচ্ছেন এই যে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বারে। আপনি সিম্পলি এই তিন নাম্বার অপশনটিকে জাস্ট ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করছি। তারপর দেখবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ চলে আসবে। আপনি সিম্পলি এখানে কি করবেন, দেখুন এখানে শো করছে, এই যে দেখতে পাবেন এখানে বলছে যে আপনাদের যে ফোন নাম্বারটা আপনি এখন ব্যবহার করছেন সেই ফোন নাম্বারটা সিম্পলি আপনি এখানে লিখে দেবেন। আমি জাস্ট দিয়ে দিচ্ছি আমাদের ফোন নাম্বারটা। এরপর আপনার ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি সিম্পলি এখানটায় ক্লিক করবেন। দেখুন দেখাচ্ছে এই যে এন্টার ক্যাপচা, সিম্পলি আপনি এই ক্যাপচা কোডটা জাস্ট এখানে লিখে দেবেন। আমি সিম্পলি এখান থেকে লিখে দিই আগে। তো আপনার সিম্পলি পুরোপুরি এই ক্যাপচা কোডটা এখানে লেখা হয়ে গেলে তারপর কী করবেন, সিম্পলি আপনি এই যে ভেরিফাই ক্যাপচা, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি জাস্ট। তো তারপর আপনি সিম্পলি এখানে ওকেতে ক্লিক করবেন। এখন কী হবে, আপনার ফোন নাম্বার একটা কোড নাম্বার আসবে, দেখতে পাবেন। সিম্পলি আপনি এখানে দিয়ে দেবেন। দেখুন চলে এসেছে অলরেডি আমাদের কোড নাম্বার ছ অঙ্কের। তো আমি দিয়ে দিচ্ছি জাস্ট এখানে। তো ফাইনালি আপনার এখানে কোড নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনি সিম্পলি এখানটায় ক্লিক করবেন। দেখুন শো করছে এই যে নিচের দিকে লগ ইন যে অপশানটা, সিম্পলি আপনি লগ ইনের মধ্যে ক্লিক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। তো গাইস লগ ইনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। দেখুন এখানে দেখাচ্ছে কি এই যে আমাদের আইডিতে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা প্লাস আমি এই একটা, হ্যাঁ আমার নাম্বার দিয়ে কিন্তু মানে আমার আইডি দিয়ে দুখানা নাম্বারই ব্যবহার হচ্ছে, এটা একদমই ঠিক। তো গাইস আপনি ঠিক এই চারটে সংখ্যাকে দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই নাম্বারটা আপনার কিনা। যদি আপনার হয় তাহলে ঠিক আছে, যদি না থাকে তাহলে কী করবেন, দেখুন এখানে শো করছে বেশ কিছু অপশান, সিম্পলি আপনি এখান থেকে নাম্বারটাকে আর কি ব্লক করতে পারবেন বা বন্ধ করতে পারবেন। আশা করছি বুঝতে পারলেন যে কীভাবে চেক করবেন আপনার আইডি দিয়ে আর কেউ সিম কার্ড ব্যবহার করছে কিনা। বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য। আর অবশ্যই বন্ধুরা একটু সাপোর্ট করবেন, কারণ ভিডিও তৈরি করতে আমাদের কিন্তু অনেকটাই মেহনত করতে হয়। বন্ধুরা ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।